আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কিশোরগঞ্জে বিএনপি যুবদলের দুই গ্রুপের গোলাগুলি, নিহত এক, আহত বিশ, বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাট। সংঘর্ষের ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। কিশোরগঞ্জে মাদক কারবারি নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির জাতীয়তাবাদী যুবদলের দুই গ্রুপের মধ্যে গোলাগুলি ও সংঘর্ষে ইমরানুল হক হিমেল পঁয়ত্রিশ নামে এক তরুণ নিহত হয়েছে। এই ঘটনায় পুরো উপজেলায় নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে। বিএনপির নেতাকর্মীরা একে অপরকে গুলি করছে অবস্থায় অন্তত বিশ জন মানুষ আহত হয়েছে। এরপর জানাবো, দেশের সবথেকে বেশি নির্যাতনের শিকার খালেদা জিয়া বললেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, দেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার পরিজন। আওয়ামী জালিম সরকারের নির্যাতনে তার এক ছেলে মৃত্যুবরণ করেছে। বড় ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন লন্ডনে পলাতক জীবনযাপন করছেন। এদিকে পাপের ফল ওদের ভোগ করতেই হবে বললেন রাশেদ খান। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে তাদের পাপের ফল ভোগ করতেই হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টেই মন্তব্য করেছেন তিনি। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা আটক। পিরোজপুর নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহ সম্পাদক ও জেলা ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ ফাহাদুজ্জামান ওরফে রায়হানকে আটক করেছে পুলিশ। তিনি নাশকতার সঙ্গে জড়িত ছিলেন। এদিকে নির্বাচন বিরোধীরা নির্বাচন নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত বললেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আজ যারা স্বাধীনতা বিরোধী সংগঠন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, তারা দেশের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, তাই আমাদের সবার সতর্ক থাকা উচিত। এবং সর্বশেষ জানাবো, শর্ত না মানলে ধ্বংস হবে গাজা সিটি বলছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস যদি তাদের নিরস্ত্র না করে এবং সব জিম্মিকে মুক্ত না দেয় তাহলে গাজা সিটি ধ্বংস হয়ে যাবে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাট, কিশোরগঞ্জে বিএনপির যুবদলের দুই গ্রুপের গোলাগুলিতে নিহত এক, আহত বিশ। সংঘর্ষের ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে আর সব নৈরাজ্যে জড়িতদের গ্রেপ্তারে পুলিশ চেষ্টা করছে। কিশোরগঞ্জে মাদক কারবারি নিয়ন্ত্রণ নিয়ে জাতীয়তাবাদী যুবদলের দুই গ্রুপের মধ্যে গোলাগুলি এবং সংঘর্ষে ইমরানুল হিমেল পঁয়ত্রিশ নামে এক তরুণ নিহত হয়েছে। আজ দুপুর থেকে বিকাল পর্যন্ত সদর উপজেলার বোলাই এলাকায় থেমে থেমে সংঘর্ষ ও নৈরাজ্যের ঘটনা ঘটে। নিহত ইমরানুল হক হিমেল বোলাই এলাকার মূল সতাল গ্রামের হাবিবুর রহমানের ছেলে। তাকে নির্মমভাবে কোপানো হয়। সংঘর্ষের সময় শটগানের গুলিতে রাজীব সহ দুইজন গুরুতর আহত হয়েছে। সব মিলে সংঘর্ষে আহত হয়েছে উভয় পক্ষের বিশ জন। সংঘর্ষের জের ধরে অন্তত পাঁচটি বসত বাড়িতে আগুন দেওয়া হয়েছে। লুটপাট এবং ভাঙচুর করা হয় আরও অনেক বাড়িঘর। বিএনপির মাদক কারবারিতে এলাকার মানুষ অতিষ্ঠ। স্থানীয়রা জানিয়েছে, বিএনপির যুবদলের স্থানীয় দুই নেতা এলাকা আধিপত্য মাদক কারবারি নিয়ন্ত্রণ নিয়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। বহুদিন ধরে তাদের মধ্যে মাদক বাণিজ্য নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিরোধ চলছিল। গতকাল তা ভয়াবহ সংঘর্ষের রূপ নেয়। গুলিতে আহত দুইজনকে স্থানীয়রা কিশোরগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য কর্তব্যরত ডাক্তার তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার খালেদা জিয়া বললেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর বলেছেন, দেশে সবথেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার পরিজন। আওয়ামী লীগের জালিম সরকারের নির্যাতনে তার এক ছেলে মৃত্যুবরণ করেছে, বড় ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনও বিদেশে পলাতক রয়েছে। তিনি আরও বলেন, জনগণ যে কোনো অধিকার, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিষয় আপোষ করব না, অতীতেও করিনি, এখনও করব না ইনশাল্লাহ। নেত্রকোনার মোহনগঞ্জে আজ রাত সাড়ে দশটার দিকে এক মতবিনিময় সভায় এসব মন্তব্য করেন বিএনপির এই নেতা। উপজেলা অডিটোরিয়ামে স্থানীয় বিএনপির এক মতবিনিময় সভা আয়োজন করে সময় উপজেলা বিএনপির সভাপতি সেলিম কানাইন, সাধারণ সম্পাদক গোলাম মুর্তজা সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। তাদের একটাই কথা, সেটি হচ্ছে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার যে অন্যায় অবিচার করেছে এর মধ্যে সব থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে বিএনপি নেত্রী খালেদা জিয়া। তাকে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে দেয়া হয়নি। তাছাড়াও বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে দীর্ঘদিন জেলহাজতে বন্দী রাখা হয়েছে, তাদের উপর প্রতিনিয়ত অত্যাচারের স্টিম রোলার চালাতো এই শেখ হাসিনা। সুতরাং এই ধরনের কোনো ফ্যাসিস্ট সরকার এদেশে যেন ভবিষ্যতে কখনো আর দাঁড়াতে না পারে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে আমরা সব রকমের প্রচেষ্টা চালাবো এবং আগামীতে নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করলে আমরা বলতে চাই আগামীর নির্বাচনে এদেশের স্বাধীনতাকামী জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করবে। এই নির্বাচনে বিএনপি বিজয়ী হতে পারলে শেখ হাসিনা সহ তাদের দলের যারাই রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর হাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, যাতে করে তারা ভবিষ্যতে কখনো আর এদেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। পাপের ফল ওদের ভোগ করতে হবে বলেন রাশেদ খান। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে তাদের পাপের ফল ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। তিনি উল্লেখ করেছেন, সময়টা দু হাজার তেরো সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের মসজিদের বারান্দায় এভাবেই ঘুমাতাম। এর কারণ হলো গণরুমে ছারপোকার কামড়ে ঘুমাতে পারতাম না। কমেন্টে গণরুমের ছবি দিয়েছি, আমার এক বন্ধু ছবিগুলো হঠাৎ করে ইনবক্সে দিল। সে সময় এই ছবি পোস্ট করারও পরিবেশ ছিল না, কি ভয়ঙ্কর দিন ছিল। রাশেদ খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই জাহান্নামের হাত থেকে গণ অভ্যুত্থানের কারণে রক্ষা পেয়েছে। এই দেশে আর ছাত্রলীগ ফিরে না আসুক, ওদের পাপের ফল ওদের ভোগ করতে হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নারী প্রার্থীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত ট্যাগিং এবং প্রোপাগান্ডা ছড়ানো নিয়ে মুখ খুলেছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেল ভিপি প্রার্থী সাদিক কায়েম। আজ বিকাল চারটা চব্বিশ মিনিটে নিজের ফেসবুকে এক পোস্টে সাদিক কায়েম জানান, ডাকসু নির্বাচন ঘিরে নতুন করে শুরু হয়েছে অনলাইন প্রোপাগান্ডা। পরিকল্পিতভাবে অনলাইনে বিভিন্ন প্রার্থীর বিরুদ্ধে অব্যাহত ট্যাগিং, মিথ্যাচার, অপপ্রচার, চরিত্র হনন ও আত্মমর্যাদাকর প্রোপাগান্ডা চালানো হচ্ছে, অমর্যাদাকর প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বিশেষ করে নারী প্রার্থীদের উদ্দেশ্য করে প্রণোদিতভাবে টার্গেট করা হচ্ছে, যা কেবল নৈতিকভাবে ঘৃণিত নয়, বরং রাজনীতির অসুস্থ ধারা এবং শিক্ষার্থীদের ভ্রাতৃত্ববোধেরও পরিপন্থী। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা আটক। পিরোজপুরে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহ-সম্পাদক ও জেলা ছাত্রলীগের সভাপতি ফাহাদুজ্জামান ওরফে রায়হানকে আটক করেছে পুলিশ। আজ পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তাকে আটক করা হয়। তিনি বিশ্ববিদ্যালয়ের অফিস সহকারী পদে চাকরি করেন। রায়হান পিরোজপুর ভান্ডারিয়া উপজেলার সিংহখালী গ্রামের মহসিন জমাদ্দারের ছেলে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, সকাল সাড়ে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে রায়হানকে আটক করা হয়। স্থানীয় জানান, তিনি ছাত্রলীগের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। পিরোজপুর পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেন, রায়হান নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি পনেরো আগস্টকে কেন্দ্র করে রায়হান নাশকতার চেষ্টা করছিলেন। এ বিষয়ে রায়হানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রায়হান ভবিষ্যতে আর কখনোই যেন নাশকতা সৃষ্টি করতে না পারে এজন্য পুলিশ সক্রিয় রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা এখন দেশজুড়ে নাশকতা চালাতে চায়, সে যে দলের নেতাকর্মী হোক না কেন, নির্বাচন উপলক্ষে যারা নতুন করে নাশকতা চালানোর অপচেষ্টা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ব্যবস্থা এমনভাবে গ্রহণ করতে হবে যাতে করে ভবিষ্যতে আর তারা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা জারি করা হয়েছে। যারা দেশজুড়ে নাশকতা বা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরকে বেছে বেছে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, যাতে করে আর ভবিষ্যতে কেউ এই ধরনের নাশকতা কর্মকাণ্ড চালাতে না পারে। এজন্য সরকারের পক্ষ থেকে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে।